সো এই ড্রেসটা আপনাদেরকে একটু দেখাবো এখন। এটা আমি হচ্ছে একটা এত ক্লোজ ভাবে দেখাই যেন আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পারেন, কারণ এটা কত পড়ছে ভাইয়া?
এটা আপু থাকতেছে 1550 টাকা। বডি সাইজ হবে আপনার 36।
1550। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইয়েলো মুড বিডি থেকে। আজকে অনেক সুন্দর কিছু গাউন, নায়রা কাট, থ্রি পিসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল গাউন দেখাচ্ছি। এই কালারটা এবং এই ডিজাইনটা প্রচুর হিট ডিজাইন। কালারটা একদমই নতুন কালার, ড্রাগন কালার। সম্পূর্ণ ড্রেসে আমি আপনাদেরকে কাজটা দেখাচ্ছি, এত ক্লোজ ভাবে দেখাই যেন আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পারেন, কারণ এটা কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি সবকিছু 100% পাচ্ছেন, বাট প্রাইস রিজনেবল হবে, ঠিক আছে? একদম স্টুডেন্ট বাজেট, যেটা আমি আগেও বলেছি যে আপনার ইয়েলো মুডে আসলে স্টুডেন্ট বাজেট অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, এ ধরনের কালেকশনগুলো নিতে পারেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1750 টাকা থাকবে আপু। বডি সাইজ 36 থেকে 46, লম্বা 48 প্লাস।
ওকে, 1750।
এটা আরেকটা কালার আছে।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, হোয়াইট কালার, এটা একই দাম 1750।
জি
এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1750।
জি, 1750।
নেক্সটটা দেখাচ্ছি।
এখন এই যে এই ড্রেসটা দুইটা কালার অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা, এই যে এই ড্রেসটা, এটা রোজারির এত হিট একটা ড্রেস, অনেকে পাননি।
জি,
তারপরে সামনে কোরবানি ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন।
বাকি কালারগুলো অ্যাভেলেবেল হলে আমরা বলে দিব।
আচ্ছা, এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই দুইটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট নিচের কাজটা দেখুন কত সুন্দর করে কাজটা করা আছে এবং নিচের র্যাফেলও কিন্তু করা। আর এটার সালোয়ারের নিচেও র্যাফেল থাকবে আর ওড়নাটা কাজ করা আছে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা আপু থাকতেছে 1550 টাকা। বডি সাইজ হবে আপনার 36 থেকে 44 পর্যন্ত।
1550। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে magenta colour.
আর এটা dragon colour,
Body size 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
44,
এটার প্রাইসটা কত পড়ছে?
মাত্র 1550 টাকা।
1550। এই সেই viral dragon colour, dragon colour মূলত ভাইরাল হয়েছিল কিন্তু এই ড্রেসটা দিয়ে। সো এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1550।
1550 টাকা। আপু আমি জাস্ট সুতির এই কটা কালেকশন আছে একটু দেখা দিই।
আচ্ছা, এখন হচ্ছে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিক্সড কটন। হ্যাঁ, একটু ফেন্সি টাইপের, বাট যেহেতু গরম কটনের মধ্যে কমফোর্টেবল হবে এটা অনেক বেশি।
জি
তো এটা হচ্ছে আপনার পুরোটা স্টোন ওয়ার্ক থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক, হাতা ডিজাইনটাও সুন্দর, জামার নিচে এরকম সুন্দর ডিজাইন করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আছে, আর অন্যটা পিওরের মধ্যে চারপাশে পার করা।
জি আপু, 1450 টাকা। বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত থাকবে,
1450, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। কালারগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, অনেকগুলো কালার রয়েছে। যেমন এটা একটা কালার, মাল্টি কালারের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এটার সাথে সালোয়ারটা হবে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
মাত্র 1450 টাকা। অরিজিনালটা পাবে, রেপ্লিকা আছে ওইটা চেক করে নেবে।
ওকে, দেন এটা একটা আছে, এটাও খুবই সুন্দর একটা কালার, এটার সাথে আবার অরেঞ্জের শেড করা আছে, সাথে সালোয়ার থাকবে, দামটা পড়বে একই 1450।
মাত্র 1450 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো কটনের মধ্যে এই কালেকশনটা, এটা আবার ফুলি মাসলিন কটন। এটা হচ্ছে আগানুরের আর কি মূলত একটা ভার্সন, কটন ভার্সনটা, আগানুরের কটন ভার্সনটা। এবং এটা আমি যদি দেখাই, মানে কাজের ফিনিশিং দেখে আপনাদেরকে মানে আপনারা বলতে পারবেন না যে এটা হচ্ছে ভার্সনটা। ওড়নাটা খুলে দেখাচ্ছি, এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। ড্রেসটা জাস্ট একবার দেখুন, যেরকম ড্রেসটা সুন্দর ওড়নাটা আরো বেশি সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1600 টাকা। এই কালারটা শুধু 40, 36, 38 তিনটা সাইজ হবে।
1600 টাকা। আচ্ছা, 36, 38 আর 40 এই সাইজ পর্যন্ত হবে, মানে আমরা বলতে পারি যে 36 থেকে 40 পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা আবার, হ্যাঁ এটা আবার 44 পর্যন্ত দিতে পারবে আপু।
আর এটা আবার 44 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। কালারটা খুবই সুন্দর, অলিভ কালারের মধ্যে।
জি,
এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না। দামটা পড়বে 1600 টাকা।
মাত্র 1600 টাকা থাকবে আপু।
এখন দেখাচ্ছি এই ড্রেসটা। এটা স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর ফ্যান্সি একটা কালেকশন। কালারটা অনেক বেশি সুন্দর, মিন্ট কালার। গলায় খুব চমৎকার করে এভাবে কাজ থাকছে, হাতায় লেস ওয়ার্ক করা আছে এবং সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা পিওরের মধ্যে থাকবে, ম্যাচিং ওড়না। দামটা কত পড়ছে?
মাত্র আপু 1400 টাকা।
1400 টাকা। কালার দেখাচ্ছি, মিন্ট কালার
সরি আপু 1450।
1450। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 1450-এ পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর।
জি
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, যারা ডিজাইনের কালার আছে না, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা আছে।
জি, দুইটা কালার।
এটার দামটা কত পড়ছে ভাই?
1350 টাকা থাকবে আপু।
1350। ইয়েলো কালার। আরেকটা হবে এটা দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে 1350 টাকা।
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই যে জারা ডিজাইনের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, গরমের মধ্যে হোয়াইট কালার খুবই কমফোর্টেবল হবে কিন্তু। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইসটা পড়বে 1200 টাকা।
মাত্র 1200 টাকায় থাকবে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত আপু।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি ভাই? এই নায়রাটা দেখাই, দেন হচ্ছে এটা আপনাদেরকে দেখাবো।
মাত্র 1200 টাকা। আচ্ছা ঠিক আছে,
এটা প্রচুর হিট একটা নায়রা। সো এইটা আগে দেখাই, হোয়াইটটা।
এটা সাদা কালারটা দিয়ে শুরু করি। অরিজিনালটা পাবে আমাদের কাছে আপু, চেক করে নেবে।
ঘের, কাপড় কোয়ালিটি, কাজের ফিনিশিং সবকিছু 100% পাচ্ছেন। সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক হবে। এটার দামটা পড়ছে 1500 টাকা,
এটা 1500 টাকা থাকবে আপু। বডি সাইজ 36 থেকে 46, লম্বা 47 প্লাস।
47 প্লাস। কালার দেখাচ্ছি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্লু কালার।
এই যেটা হচ্ছে ব্লু, সালোয়ার নাকি থাকবে, বাকি কালার দেখাই।
জি জি, 1500 টাকা আপু। এটা হলো পেঁয়াজ কালার।
1500 টাকা। এই যে পেঁয়াজ কালার, দামটা কি?
জি, প্রত্যেকটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এগুলো অর্ডার করলে আগে যেমন দেরি করতে হয়, মানে লেট করতে লাগতো, এখন আর ওয়েট করা লাগবে না।
দ্রুত পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক আছে, বাট তাও অর্ডার করবেন কারণ এই ড্রেসটা প্রচুর হিট, প্রচুর হিট, ঠিক আছে?
হ্যাঁ,
তো আর সামনে কোরবানি ঈদের জন্য যারা নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারবেন, বিশেষ করে পাইকারি যা নিবেন তাদেরকে বলবো আগে আগে অর্ডার করতে।
1500 টাকা থাকবে আপু। হ্যাঁ, আর ঈদের আগে নিয়েও ভালো আপু, ঈদের পরে মানে কাছাকাছি সময় দেখা গেছে অনেক লেট হয়, আবার অনেক সময় ড্রেস দিতে পারিনি রোজার ঈদে।
সাইজ থাকে না, ঠিক আছে, তারপর কালার থাকে না।
হ্যাঁ, সাইজ থাকে।
সো এখন নিলে আপনার সবকিছু অ্যাভেলেবেল পাবেন। দামটা পড়ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
সো এই ড্রেসটা আপনাদেরকে একটু দেখাবো এখন। এটা আমি হচ্ছে একটা ওপেন করে নিয়েছি, যেটা হচ্ছে সি গ্রিন কালার। এই ড্রেসের প্রত্যেকটা কালারই আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এটার কাজগুলো মানে কিছুটা 3D কাজের মতো, ঠিক আছে, খুবই শাইনিং এবং কালারফুল। সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা 1700 টাকা থাকতেছে আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1700 টাকা। ওকে, কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 36 থেকে 44।
জি, 36 থেকে 44 পর্যন্ত থাকবে, মানে 45 উনি যারা পরে তো তারাও নিতে পারবে।
এই যে দেখুন, নিতে পারবেন। এই যে খুব সুন্দর করে কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, 1700 টাকা।
মাত্র 1700 টাকা। এটা একটা হোয়াইট কালার।
এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেক আরামদায়ক।
আর প্রত্যেকটা আপু জর্জেট হলেও মানে গরমে এই কাপড়গুলো খুব আরামদায়ক।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, খুবই সফট আর কমফোর্টেবল কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1700 টাকা থাকবে।
দামটা পড়বে 1700 টাকা। এটা হচ্ছে রেড কালার, একই প্রাইস 1700 টাকা।
জি, 1700 টাকা থাকবে।
খুবই চমৎকার কালেকশন, 1700-তে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে এটার মধ্যে সেটা হচ্ছে জাম কালারটা, সেম দাম মাত্র 1700 টাকা।
জি, 1700 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিমক ইস্টিগন্ত বিষয় বিলাস, স্বপ্ন 113, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।